বিবাহিত মহিলার জন্য স্বপ্নে দইয়ের ব্যাখ্যা এটি একটি রয়েছে। কেউ একজন বিবাহিত মহিলাকে স্বপ্নে আমাকে দই দেয়, কারণ এটি সেই উপকারের ইঙ্গিত যা এর কারণে মানুষের মধ্যে ছাড়িয়ে পড়বে। অর্থাৎ বিবাহিত মহিলার দই খাইতে দেখলে এটা কিন্তু উপকারের ইঙ্গিত। একটি বিবাহিত মহিলার দই খাওয়ার স্বপ্নে ব্যাখ্যা এবং এটি শীঘ্রই গর্ভ অবস্থার প্রতীক এবং ঈশ্বর ইচ্ছা এবং তার জীবন সুখ ফিরে আসবে। গর্ভবতী মহিলার জন্য যদি স্বপ্নে দই খাওয়া দেখেন তাহলে কি হবে? শেখ ইবনে শিরিন বলেন, যদি কোনো গর্ভবতী মহিলার স্বপ্নে দই ময়লা বা কালো ইট দিয়ে দূষিত হয়, তবে এটি একটি ইঙ্গিত যে তিনি প্রসবের সময় তীব্র ব্যথা অনুভব করবেন। যদি গর্ভবতী মহিলা তার ঘুমের সময় প্রচুর দই খান, এটি প্রসবের স্বাচ্ছন্দ্যের প্রতীক। এমনকি যদি এতে মধু বা ফল যোগ করা হয়, তবে বিষয়টি ইঙ্গিত দেয় যে তিনি তার সন্তানের সাথে তার চোখ গ্রহণ করবে। একজন মানুষ স্বপ্নে দই এবং পূর্ণ না হওয়া পর্যন্ত এটি খাওয়া একটি ইঙ্গিত দেয় যে সে একটি ভালো চাকরি পাবে বা এমন একটি প্রকল্পে প্রবেশ করবে যা তাকে প্রচুর অর্থ এনে দিবে। সেটিরই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখেন যে তিনি প্রচুর পরিমাণে দইয়ের বাক্স তৈরিতে কাজ করছে, এর অর্থ হলো তিনি এমন একটি ব্যবসা শুরু করবেন যা তার জন্য সুসংবাদ বয়ে আনবে। ইমাম ইবনে শাহীন বলেন, যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বপ্নে দই দেখেন, এটি এমন একজন ব্যক্তির সাথে তার বিবাহের প্রতীক যা তাকে তার আগে যে দুঃখী বছরগুলি বাস করেছিল তার জন্য ক্ষতিপূরণ দেবে। স্বপ্নে দই কিনতে দেখা কল্যাণ ও জীবিকাকে বোঝায়। এ স্বপ্ন দ্রষ্টার জন্য অপেক্ষা করবে এবং তার জীবনের সুখ এবং মানসিক শান্তি আসবে। স্বপ্নে দই বিতরণ যে কেউ তার ঘুমের সময় সাক্ষী দেয় যে একজন মৃত ব্যক্তি তাকে দই দেয়, এটি তাদের মালিকদের অধিকার ফিরিয়ে দেওয়া বা জমাকৃত ঋণ পরিশোধ করার কিন্তু একটি ইঙ্গিত। তো সম্মানিত দিনী ভাই বন্ধুরা, সব থেকে শেষে বলবো, আসলে আপনি যখন এই স্বপ্নগুলো দেখবেন আপনি কিন্তু ঘাবড়িয়ে যাবেন না। এই স্বপ্নগুলো কিন্তু 100% সত্য বা শিওর কিন্তু হয় না, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন যে আল্লাহ, আমি এই স্বপ্ন দেখেছি, যদি খারাপটিও থাকে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ভালোটি কিন্তু আপনার দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।